আমাদের আন্দোলনরত দলগুলোকে বুঝতে হবে এবং আমাদের একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যদি আমরা আমাদের, আপনারা জানেন আমরা আন্দোলন করেছি, যুগপৎ ধারায় দীর্ঘদিন আন্দোলন হয়েছে। আমাদের মূল দল, বড় দল হলো বিএনপি, তার সঙ্গে আমরা জোট, গণতন্ত্র মঞ্চ আমাদের আলাদা জোট এবং আরো জোট আছে, তাদের সমন্বয়ে আমরা যুগপৎ ধারায় আন্দোলন করেছি। আমরা মনে করি আজকের এই যুগপৎ ধারায় আমরা দীর্ঘদিন যারা আন্দোলন করেছি সবাইকে আজকে পরিস্থিতি আমাদেরকে বুঝতে হবে, পরিস্থিতিটাকে আমাদের আমাকে ঠিকভাবে বিশ্লেষণ করতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। বন্ধুগণ, ডাকসু নির্বাচন আমাদের সামনে একটা চোখ খুলে দিয়েছে। সবাইকে ভাবতে হবে আগামীতে কিভাবে আগাবেন, কিভাবে যাবেন, কিভাবে নির্বাচন করবেন। যদি ভুল করেন তার খেসারত এ জাতিকে দিতে হবে। এবং আমরা কোথায় যাব, আমরা কি যাব এই দেশটা একটা আফগানিস্তান হোক? আমরা যাব না। তাহলে অবশ্যই আমাদেরকে সঠিকভাবে চিন্তা ভাবনা করে আগাতে হবে এবং বড় দলের অহমিকা নিয়ে থাকলে চলবে না। সবাইকে সমন্বয় করে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে, সঠিক প্রোগ্রাম নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। এবং তাহলেই কেবলমাত্র এদেশের গণমানুষের যে আকাঙ্ক্ষা, এতগুলো মানুষ জীবন দিয়েছে, তাদের আত্মা শান্তি পাবে। আর যদি তা করতে না পারি, আজকে যদি একটা বিশেষ চক্র তাদের উদ্দেশ্য সফল করার জন্য আজকে যদি এখানে বাংলাদেশের মাটিতে আজকে তারা কিছু করে বসে, আজকে যদি ক্ষমতা নেওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে, আজকে যদি এমন কিছু হয়ে যায়, তাহলে দেশের ভবিষ্যৎ কি হবে এটা আপনাদের ভাবতে হবে। তাই আমার অনুরোধ, এ ব্যাপারে আমার নেতা বিস্তারিত বলবেন। আমি শুধু একটা বলবো যে আমাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে হবে আমাদেরকে যে যে দল করে না কেন সেই দলের নেতৃবৃন্দকে একটা সঠিক সিদ্ধান্ত এগোতে হবে। আর যদি সেটা ভুল হয় তার খেসারত এই জাতিকে দিতে হবে, সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে। বন্ধুগণ, আমরা আমরা তো এতগুলো মানুষ জীবন দিয়েছে, আমরা একটা স্বপ্ন দেখেছি যে এখানে আগামীতে অন্ততপক্ষে নতুন করে কোনো স্বৈরাচার সৃষ্টি হবে না, কোন সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিতে পারবে না। কিন্তু বাস্তবে যদি কেউ ভেতরে ভেতরে একটা তাদের চিন্তার প্রতিফলন করতে চায় এবং এই জন্যই তারা ভেতরে ভেতরে কাজ করে, এবং এটা যদি অন্যদেরকে বুঝতে না পারে এবং তারা কি করতে যাচ্ছে এই ব্যাপারে যদি সিদ্ধান্ত নিতে ভুল করে, তার খেসারত অবশ্যই দিতে হবে। এবং সেই বিষয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে এবং যারা আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি তাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগোতে হবে, এটাই আমার আহ্বান। পরিশেষে আমরা নাগরিক ঐক্য, আমরা কি কি করতে চাই আপনারা জানেন, এটা একটা সামাজিক সংগঠন ছিল, সেই সামাজিক সংগঠন থেকে আমরা একটা রাজনৈতিক দলের রূপ নিচ্ছি। আমাদের আমরা বলেছি আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই। কল্যাণ রাষ্ট্রটা কি? মানুষের কল্যাণের যে রাষ্ট্র ব্যবস্থা, সেটাই কল্যাণ রাষ্ট্র। আমরা বলেছি প্রাথমিকভাবে আমাদের জোট, আমাদের দল এবং যদি ক্ষমতায় যায় আমরা কল্যাণ রাষ্ট্র ব্যবস্থাটা আমরা চালু করতে চাই। যেমন ধরেন এদেশের মানুষের মৌলিক চাহিদা পাঁচটা: ভাত, কাপড়, চিকিৎসা, বাসস্থান এবং খাদ্য। হ্যাঁ, এবং আপনারা জানেন যদি আমাদের দেশে প্রতি বছর হাজার হাজার মানুষ আজকে বিনা চিকিৎসা মারা যাচ্ছে, যারা অর্থ আছে তারা চিকিৎসা নিতে বাইরে যাচ্ছে, আর যাদের অর্থ নাই তারা পাচ্ছে না। আমরা বলেছি এই চিকিৎসা ব্যবস্থা রাষ্ট্রের আওতায় যদি আসে প্রত্যেকটা মানুষ তাহলে চিকিৎসা নিতে পারবে। আজকে শিক্ষা ব্যবস্থাটা যদি রাষ্ট্রের আওতায় আসে তাহলে সবার ছেলে মেয়ে আজকে ঠিকভাবে শিক্ষা নিতে পারবে। এবং আরেকটা বিষয়, আমরা সমাজে আমাদের যারা আছে তারা কাজ করতে পারে না। রাষ্ট্র যদি রাষ্ট্র যদি মানে এই যারা কাজ করতে পারে না তাদেরকে যদি ভাতা দেয়, যেই একটা বাড়ির পরিবারের চারজন সদস্য আছে, চারজনই কাজ করার মতো ক্ষমতা নেই, চারজনই রাষ্ট্র থেকে একটা ভাতা পাবে যা দিয়ে ওই সংসারটা চলবে। এমন ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা ধীরে ধীরে প্রত্যেকটা ক্ষেত্রে এই কল্যাণ রাষ্ট্রের যে কার্যক্রমগুলা সেগুলো আমরা চালু করতে চাই। এবং এই কল্যাণ রাষ্ট্র যদি বাস্তবায়িত হয় তাহলে এদেশের মানুষ অন্ততপক্ষে না খেয়ে থাকবে না, এদেশের মানুষকে খাওয়ার চিন্তা করতে হবে না, এদেশের মানুষকে চিকিৎসার চিন্তা করতে হবে না, এদেশের মানুষের ছেলে মেয়েদের লেখাপড়ার চিন্তা করতে হবে না। এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। আগামীতে এমন ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা হোক, এটাই হলো নাগরিকের উদ্দেশ্য। এই কল্যাণ রাষ্ট্র ব্যবস্থা কায়েমের শপথ নিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা মনে করি আজকে আজকে যদি কল্যাণ রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, এদেশের মানুষের অন্তত পক্ষে মানুষের আর বেঁচে থাকার জন্য, মানুষের কাজের জন্য, মানুষের মানুষের অর্থ ইনকামের জন্য যে পথগুলো যে সরকার করে দেয়, তাহলে এদেশের মানুষ অন্তত পক্ষে আর তার চিন্তা করতে হবে না। বন্ধুগণ, আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু আরেকটি কথা বলবো যে ভাই, আমাদের শহীদুল্লাহ কায়সার ভাই, ওনার বাড়ি এখানে এবং আপনারা ওনাকে চেনেন।